অম্বিকাপুর পূর্বপাড়ার পুজুর বিশেষ আকর্ষণ বলিউড অভিনেতা সুনীল পালের সাংস্কৃতিক সন্ধ্যা প্রতি বছরের ন্যায় এবারও দুর্গা উৎসবকে সামনে রেখে জনগণকে চমক দিতে প্রস্তুত অম্বিকাপুর পূর্বপাড়া পূজা কমিটি বৃহস্পতিবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কমিটির কর্মকর্তারা জানান একশো পাঁচতম বর্ষপূর্তি উপলক্ষে আকর্ষণীয় মণ্ডপ ও বৈব্যদেবী প্রতিমা নির্মাণের পাশাপাশি বিশেষ আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে মহাপঞ্চমীতে কাচারের জেলাশাসক মিদল যাদব মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থেকে মণ্ডপের উদ্বোধন করবেন এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসাবে জেলা পুলিশ সুপার নোমাল এলাকার প্রবীণ নাগরিকদের উপস্থিতিতে কমিটির তিমচং উন্মোচন করা হবে এবারের পুজো আয়োজনে কমিটি বলিউড অভিনেতা সুনীল পালকে আমন্ত্রণ জানিয়েছেন ওনার উপস্থিতিতে আয়োজিত হতে যাওয়া সাংস্কৃতিক সন্ধ্যা দর্শনার্থীদের বিশেষ নজর কারবে বলে এদিন আশা প্রকাশ করেন আয়োজকরা এছাড়া জি বাংলা চক্রবর্তী ও বিবেক মুখার্জিও তাদের অনুষ্ঠান পরিবেশন করবেন এছাড়া সুদূর মুম্বাই থেকে এক্সরোর মিমিক্রি ও বয়েস আর্টিস্ট অভিষেক তেওয়ারি উপস্থিত থেকে গোটা অনুষ্ঠানের সঞ্চালনা করবেন বলেও জানিয়েছেন আয়োজকরা আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পূজা কমিটির সভাপতি তোমাল বণিক সাধারণ সম্পাদক সুভাশিস দেব প্রীতম পাল সুশান্ত পাল চৌধুরী সহ আরও অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন ইফজুর রহমানের প্রতিবেদন সময়ে সাংবাদিক সম্মেলন করেছি এবং আপনারা সাংবাদিক বন্ধুরা আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সবাই আপনারা যেভাবে এগিয়ে এসেছেন আমাদের প্রতি বছর যেভাবে থাকেন এবারও আশা রাখবো আপনারা থাকবেন এবং আপনাদের সকল সহপরিবারে আপনাদের এই শাহদিয়া বন্ধু শুভেচ্ছা আমরা অম্বিতাপুর পূর্বপাড়া এবছর একশো পাঁচপন্ন বছরে পৌঁছে গেছি এবং প্রতি বছরের ব্যয় এবারও আমরা আমাদের যা অনুষ্ঠান সুযোগ থাকে বা দুর্গো উৎসবের যে বিভিন্ন দিক থাকে সেগুলো আমরা করার চেষ্টা করছি এবং সেই হিসেবে আমরা পঞ্চমীর দিন মানে আট তারিখ আমরা আমাদের পুজো উদ্বোধন করব এবং তাতে আমরা চিফ গেস্ট হিসাবে আমাদের জেলা উপপক্ষ থেকে বলছি উনি যেন এই আমাদের এই চিফ গেস্ট হয়ে সেদিন উদ্বোধনটা করেন এবং গেস্ট অফ ওনার হিসাবে আমরা আমাদের এসপি মহোদয় রুমুল মহতকে বলছি উনি যেন গেস্ট অফ ওনার হিসাবে থাকেন তার সাথে এবং আমাদের পাড়ার যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছে তাদেরকে নিয়েই সেদিন আমাদের উদ্বোধনটা হবে এবং সেদিনই আমরা আমাদের থিম সংটা রিলিজ করব যে থিম সংটা লিরিক্স দিয়েছে লিখেছেন বিশ্বরাজ ভট্টাচার্য এবং সুর দিয়েছে এবং মিউজিক কম্পোজিং করেছে টোটাল বিষয়টা আমাদের বিক্রমজিৎ বাউলি আমাদেরই মেম্বার এবং ভিডিওগ্রাফিটা টোটালি করেছে সুব্রজিৎ আমাদেরই আরেকজন তো একটা পার্ট দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে প্রত্যেক বছরই আমরা উদ্বোধনের সময় আমরা চেষ্টা করি একটা অনুষ্ঠান দিয়ে শুরু করা কারণ পুজোর পর জেনারেলি দেখা যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয় কিন্তু আমরা উদ্বোধনের দিনের সময় আমরা চেষ্টা করি যে আমরা সেই অনুষ্ঠানটা করা তো এবারও সেই হিসেবে আমরা সেদিনকার অনুষ্ঠানটা আমরা করি এবং তাতে আমাদের বোম্বে থেকে আগত আমাদের ইন্ডিয়ান লাফটার চ্যালেঞ্জের চ্যাম্পিয়ন শ্রী সুনীল পাল মহাশয় আমাদের সেই শোতে আসবেন এবং উনি একজন দক্ষ অভিনেতাও বলতে পারেন কারণ আজকের দিনেও প্রচুর ফিলিং ওনার রয়েছে যেভাবে কমেডি করেন বা যেভাবে এবং আজকের দিনে ডিরেক্টোরিয়াল পার্টটাতে উনি রয়েছেন তার সঙ্গে আসবেন বোম্বে থেকে আরেকজন বিমিক্রিয় আর্টিস্ট এবং ভয়েস আর্টিস্ট যিনি আমরা টিভি সিরিয়ালে দেখি মটু পাত্র বিভিন্ন সিরিয়ালে উনি ওনার বয়েস দিয়েছেন আমাদের অভিষেক তিওয়ারি তো উনিও আসছেন সেদিন অনুষ্ঠানে তার সঙ্গে থাকবে আমাদের কলকাতা থেকে সিসার এগরমা চ্যাম্পিয়ন বিবেক মুখার্জি মেল বয়সে এবং ফিমেল বয়সে অলিবা চক্রবর্তী অলিবা চক্রবর্তী ওরা দুজনেই মোটামুটি একজনের সতেরো আরেকজন প্রায় উনিশ বছর হয়ে গেছে এই যে ছিলেন এবং আজকের দিনে প্রচুর শো হচ্ছে তাদের এবং আমরা সৌভাগ্য যে এই চারজন আর্টিস্টকে আমরা তার মধ্যে পাচ্ছি এবং আমরা চেষ্টা করব যাতে প্রতি বছর যেভাবে সুস্থভাবে শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের অনুষ্ঠানটা হয় এবং সুন্দরভাবে যাতে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি এই চেষ্টাটা থাকবে আর সেদিন উদ্বোধন হবে সাড়ে ছটার সময় আর সাতটার মধ্যে আমরা প্রোগ্রাম স্টার্ট করার চেষ্টা মানে আপনার চেষ্টা করছি যাতে আমরা দশটা সাড়ে দশটার ভেতর প্রোগ্রাম শেষ করতে পারি সেই হিসাবটা থাকবে আর এমনিতে বাকি অনুষ্ঠান সূচির মধ্যে আপনারা যেহেতু জানেন যে আমরা এবার পুরুলিয়া থেকে ছৌ নৃত্য আসছে তার সঙ্গে বীরভূমের ঢাকির দল আসছে ঢাকির দলের সাথে এবার সানাইও যুক্ত হয়েছে এবং যা কুমারী পুজো নবমীর দিন হবে আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের তিন আমরা তিনদিনই ভোটটা পাঠাই আমরা যেহেতু এখানে বর্ষাকাল অ্যারেঞ্জমেন্টটা করতে পারি না কিন্তু এবছর আমরা নবমীর দিন আমরা অনেক চেষ্টা করে আমরা নবমীর দিন প্রসাদের আয়োজন করেছি মণ্ডপে আসলে আমরা মোটামুটি একটা দেড়টা থেকে আমরা প্রসাদ বিতরণ শুরু করব যদিও সন্ধ্যের পর প্রতি বছরই আমরা প্রসাদ দিয়ে থাকি কিন্তু এবছর দুপুরের পোশাকটা আমরা নবমীর দিন করব এবং সেটা মোটামুটি দেড়টা থেকে চালু হবে এই ভবনেই হবে এবং সেই আয়োজন আমরা করেছি আর যেভাবে আপনারা মানে আপনাদের কাছে অনুরোধ যেভাবে প্রতি বছর আপনারা থাকেন আমাদের সাথে যুক্ত এবছরও থাকবেন সপরিবারে আসবেন পুজো এনজয় করবেন এই শারদীয় উৎসবে এবং আগামী দিনগুলোতে আপনারা যাতে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন পূজো সুন্দর কাটুক এই আশা আমাদের কমিটি আপনাদের খুব বড় আছে যেটা গ্লোব যেটা আসছে সেটা 16 জনের টিম সেটা গ্লোবাল একাডেমি রয়্যাল রয়্যাল একাডেমি রয়্যাল একাডেমি সিক্রেট সিকলিটি হবে তো স্বাধীনতা তো একদিনই হবে না 6 দিন 4 দিন 6টি হবে যদিও ছৌ ষষ্ঠী নয় সৌ সপ্তমী অষ্টম ছৌটা সপ্তমে অষ্টমী নয় আগাম বাসান অসুবিধা বাসান থাকবে